Hey guys, welcome back to my YouTube channel Jayshree Daily Vlog. Daily blog সত্যি কথা বলতে আমার ব্লগ ভিডিও কিন্তু দেওয়া হয় না, তবে এরপর থেকে চেষ্টা করব মাঝে মধ্যে ব্লগ ভিডিও দেওয়ার। তো তোমরা আমাকে দেখে আজকে বুঝতেই পারছো যে আমি ভীষণ হ্যাপি। তো এই হ্যাপির কারণটা কি থাম্বনেলে দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে আমি আজকে ভীষণ হ্যাপি। তো চলো তোমাদেরকে এই হ্যাপির কারণটা দেখাচ্ছি। তো আমার এই হ্যাপির কারণটা হলো Google Adsense Pin. আজকে আমি সত্যি এতটাই হ্যাপি যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই Google Adsense Pinটা এসেছে আমার পোস্টের মাধ্যমে। তো আমি প্রায় পনেরো দিন আগে অ্যাপ্লাই করেছিলাম, আমার এটা কিন্তু পনেরো দিনের মধ্যে চলে এসেছে। তো সকালে আমার হাজব্যান্ড গিয়ে নিয়ে এসেছে, আর আমি এটা হাতে পেয়েছি কিছুক্ষণ আগে। তো চলো পুরোটাই আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি। এর ভিতরে কিন্তু সেরকম কিছুই নেই যেটা বাইরে থেকে দেখে তোমাদের মনে হচ্ছে যে এর ভিতরে কি আছে, কতটা কি ভরা আছে। এর ভিতরে আছে ছয় ডিজিটের একটা, এর ভিতরে আছে ছয় ডিজিটের একটা কোড, যেটা আমি তোমাদেরকে পুরোটা দেখাতে পারছি না, এর জন্য সরি। এই যে দেখো, তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করেছো, আমার পাশে থেকেছো, এই জন্য আমি আজকে এরকম জায়গাতে আসতে পেরেছি। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু পারতাম না। আমি যখন প্রথম ভিডিও করতে লাগি, আমি কিন্তু শর্ট ভিডিও করতাম। তো আমাকে সবাই বলতো যে শর্ট ভিডিও করে কখনোই তোর চ্যানেলের মনিটাইজেশন অন হবে না। কিন্তু সত্যি আমার চ্যানেলের মনিটাইজেশন অন হয়েছে শর্ট ভিডিও করেই। আর এই যে Google Adsense Pinটা, এটা কিন্তু এমনি এমনি কেউ পায় না, এটার জন্য কষ্ট পরিশ্রম করতে হয়। আর আমি আজকে পেয়েছি। আমি কিন্তু সত্যি কথা বলতে প্রচুর কষ্ট পরিশ্রম করে কিন্তু ভিডিও করতাম। তোমরা আমাকে এভাবেই সাপোর্ট করো, আমার পাশে থেকো। আমি এই ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে।